আসসালামু আলাইকুম বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার বিগত 10 বছরের pdf আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আর এখানে আমরা দেখে নেব যে গত বছরের পুলিশ কনস্টেবলের কত ঘন্টা পরীক্ষা হয়েছে এবং আপনারা পূর্ণমান কত, পাস মার্ক হলে কত পাস করতে পারবেন আপনি কত পাইলে। তো এখানে আমরা প্রথমে দেখে নেব পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2019 ঢাকা জেলা। এখানে 1.5 ঘন্টা পরীক্ষা হয়েছিল, পূর্ণমান 40, 20 মার্ক পাস। তো প্রত্যেকটা জেলার জন্য একই কিন্তু মার্ক থাকবে এবং আপনার সময়ও কিন্তু একই পরিমাণ থাকবে। এখানে বাংলা থেকে ইংলিশ অনুবাদ পড়েছে এবং ইংলিশ থেকে বাংলা, তারপরে এখানে গণিত পড়েছে, তারপরে আপনারা এখানে উৎপাদক মান নির্ণয় পড়েছে, প্যারাগ্রাফ পড়েছে, অনুচ্ছেদ পড়েছে, ঠিক আছে, এরকম। আর এখানে 2019 সালে এটি খুলনা জেলায় পড়েছে, একই 20 মার্ক পাইলে পাস। এখানে অনুবাদ বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, তারপরে গণিত পড়েছে, এখানে লাভ ক্ষতি থেকে পড়ছে, উৎপাদক পড়ছে, তারপরে এক কথায় প্রকাশ, আপনার প্যারাগ্রাফ পড়েছে এবং আপনার প্রবন্ধ। তারপরে হচ্ছে আমরা পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2019 বাগেরহাটে, এখানে কিন্তু এক কথায় প্রকাশ, তারপরে বাগধারা পড়েছে, ট্রান্সলেশন পড়েছে, তারপরে পুলিশের ভূমিকা, এই যে নিরাপত্তা নিয়ে পুলিশের ভূমিকা, পুলিশ সম্পর্কে পড়েছে, তারপর প্যারাগ্রাফ পড়েছে এবং আপনার একটি আবেদনপত্র বা চিঠি পড়েছে, ঠিক আছে। তো এইটি আপনারা দেখে নেবেন। আর আমি এই pdfটি নিতে চাইলে, এটা শুধু এই pdf না, আপনার জন্য একটি সাজেশন তৈরি করছি, সেটা হচ্ছে এই যে 5টা pdf এর সমন্বয়ে পুলিশ কনস্টেবলের বিগত 10 বছরের প্রশ্ন এবং পুলিশ কনস্টেবল চুড়ান্ত সাজেশন 2024 সালের এবং পুলিশ কনস্টেবল অনুষ্ঠান থেকে এবং মৌখিক পরীক্ষার জন্য আছে। আর এখানে ভাইবা টিপস আপনি মডেল টেস্ট পাবেন। একই সাথে 5টা pdf আপনারা 100 টাকায় পাবেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা এই pdfটি সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় ভিডিও নিয়ে।